গরম ভাত, গরম ভাত কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর আর হচ্ছে আমি বসিয়ে দিছি রাঁধুনি লাল শাক দিয়ে ঝোল শাক। রাঁধুনি লাল শাক দিয়ে ঝোল শাকটা রান্না করার জন্য আমি লাল শাক নিছি, কিছু লাল শাক নিছি, নিয়ে পরিষ্কার করে বাইসে নিছি, একদম কাইটে নিছি, ডাটাগুলো কাইটে নিছি, পাতাগুলো কাইটে নিছি, কাইটে পরিষ্কার করে ধুয়ে নিছি। পরিষ্কার করে ধুয়ে কড়াইতে ফোড়ন দিয়ে দিছি আমি রাঁধুনি সহ শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, একটু লালাচাড়া করে দিয়ে দিছি শাক, লাল শাকগুলো দিয়ে দিছি। লাল শাকগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ, এই সব কিছু দিয়ে শাকের সাথে ভালো করে কষিয়ে আমি ঢাকা দিয়ে দিছি। ঢাকা দিয়ে তারপরে এই রাঁধুনি লাল শাকের ঝোলটা রান্না করলাম। আর রান্না করলাম আমি গরম গরম ভাত। এরকম রাঁধুনি লাল শাকের ঝোল শাক আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে। এরকম রাঁধুনি লাল শাকের ঝোল শাক আর গরম ভাত রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমার এই রাঁধুনির লাল শাকের ঝোল শাক আর গরম ভাত রান্না করার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবে। আর এরকম করে রাঁধুনি লাল শাক ঝোল শাক রান্না করে খেয়ে দেখবেন।